আছি এই মুহূর্তে বনানীর কাকুলিতে। এখান থেকে পুলিশ রাস্তা বন্ধ করে দিয়েছে এবং রাস্তার মাঝখানে ব্যারিকেড দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে মানুষ পায়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কেন রাস্তা বন্ধ করছে সঠিক তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে যতটুকু জানতে পারছি যে তেজগাঁও থেকে মহাখালী পর্যন্ত ছাত্রদের আন্দোলনের কারণে রাস্তা বন্ধ আছে, এখন পর্যন্ত বন্ধ আছে। যারা এই রাস্তা ব্যবহার করতে চাচ্ছেন তারা বিকল্প রাস্তা চলে যান। এই রাস্তাটা এখন পর্যন্ত বন্ধ আছে। দেখতে পাচ্ছেন যে মানুষ পায়ে হেঁটে এবং অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। বনানী থেকে গাড়ি ঘুরেই দিয়েছে, মহাখালীর দিকে বা তেজগাঁওয়ের দিকে যাইতে পারতেছে না গাড়ি। আসলে আমরাও এখন পর্যন্ত জানতে পারি না যে কেন রাস্তা বন্ধ করছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন প্লিজ। দেখতে পাচ্ছেন যে এই দেখ মহাখালীর দিকে যে রাস্তাটা পুরো ফাঁকা, মহাখালীর দিকে যে যায় যে রাস্তা এটা পুরোটা ফাঁকা, কোনো গাড়ি যাচ্ছে না। কিন্তু এই কাকুলিতে বন্ধ, এখান থেকে রাস্তা বন্ধ করে দিয়েছে। অনেকেই পা হেঁটে যাচ্ছে, যারা জরুরি কাজ কাজ তাদের তারা পায়ে হেঁটে যাচ্ছে, কিন্তু রাস্তা কেন বন্ধ করছে এটা তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে পুলিশের গাড়ি ব্যারিকেড দিয়ে এবং অন্যান্য ব্যারিকেড দিয়ে রাস্তাটা বন্ধ করে রাখছে। তো চেষ্টা করবো কেন বন্ধ করছে রাস্তা, কি কারণে, একটু তথ্য জানার চেষ্টা করবো। সে পর্যন্ত সঙ্গেই থাকেন। আমরাও জানি না ভাই কেন বন্ধ করছে ভাই। মহাখালী পর্যন্ত যাইতে পারবেন না, তারপর যাইতে পারবেন না। টেস্টে মনানা যাইতে পারবেন, মহাখালী পর্যন্ত অনেকে গিয়ে ফিরে আসছে দেখছি। গ্যাঞ্জাম গ্যাঞ্জাম রাস্তা বন্ধ, মারামারি না, রাস্তা বন্ধ। এখন আপনি টেস্ট পর্যন্ত যাইতে পারবেন না, মহাখালী পর্যন্ত যাইতে পারবেন না।
কি গন্ডগোল?
গন্ডগোল কিছু আমরাও জানি না কিসের গন্ডগোল।
আমার মনে হয় যে ওই পোলার গন্ডগোলে আন্দোলন।
হ্যাঁ, ওই যে সোহাগ হত্যার ওই ওই কারণে মনে হয় হয়তো মিছিল মিটিং করতেছে, এটাই হবে মনে হয়। ওইদিকে কোনো গাড়ি এই ব্যারিকেড ওইদিকে কোন কোন দেখছো
আমি ওদিক যাইনি, আমি খালি এগারো নম্বর কথা শুনলাম, যাম এগারো নম্বর রোডটা
রাস্তা নাই তো? এই মুহূর্তে আমি আছি বনানী কাকুলিতে। এখান থেকে এখানে পুলিশ রাস্তা বন্ধ করে রেখেছে।
আমি যাবো। খাও, খাবো না।
আন্দোলনকারী মহাখালী বা তেজগাঁওয়ের দিকে রাস্তা আন্দোলনকারীরা আন্দোলন করছে, রাস্তা বন্ধ করা, ওই কারণে এখান থেকে পুলিশ রাস্তা বন্ধ করে দিয়েছে। যারা এই মহাখালীর দিকে যাবেন এই রাস্তাটা এড়িয়ে চলুন। এখন মতো জানতে পারি না যে কেন রাস্তা বন্ধ করছে, তবে জানার চেষ্টা করবো, সেই পর্যন্ত সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছেন যে এখানে যে মাঝখানে পুলিশের গাড়ি পাতা আড়াআড়ি করে রেখে রাস্তা বন্ধ করেছে, পুলিশ বন্ধ করে দিয়েছে। এটা এখন দেখেন আপনার এই যে মহাখালীর দিকে যে রাস্তা পুরো ফাঁকা, এখান থেকে রাস্তা পুরো ফাঁকা, কোনো গাড়ি যাচ্ছে না। আমি আছি এই মুহূর্তে বনানী কাকুলিতে, এখান থেকে রাস্তাটা বন্ধ করে দিচ্ছে, কিন্তু কেন বন্ধ করছে এখন মতো তথ্য ভালোভাবে জানতে পারিনি। কেউই সঠিকভাবে বলতে পারতেছে না যে রাস্তা কেন বন্ধ করতেছে, বন্ধ। তবে গাড়ি রাস্তাতে বন্ধ এটা এটা ঠিক। যারা মহাখালী দিকে যাবেন বা তেজগাঁও দিকে যাবেন, এই রাস্তাটা এড়িয়ে কাকুলি বনানী এড়িয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি, কারণ এই রাস্তাটা পুরো বন্ধ।